আশুরার দিন কি ভালো খাবার খাওয়ার বিশেষ ফজিলত আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিষয়ে একটি হাদিস বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। হাদিসের ভাষ্য হল এরকম, মান ওয়াসসা আলা আয়ালিহি ফি ইয়াউম আশুরা লাম ইয়াজাল ফি সাআতিন সাইরা সানাতি। অর্থাৎ যে ব্যক্তি আশুরার দিনে পরিবারকে ভালো খাবারের ব্যবস্থা করবে সে সারা বছর সুখে দিন কাটাবে এবং তার সমৃদ্ধি থাকবে। এই বর্ণনা বেশিরভাগ মুহাদ্দিসিন ইকরামের মূল্যায়ন অনুযায়ী বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, এটি দুর্বল, অনেকের মধ্যে অত্যন্ত দুর্বল, এর কোনো কোনো সনদকে অনেকে মওদু বা জাল বলেছেন। আর অনেক ওলামা একরাম এরকম অনেকগুলো বর্ণনাকে একত্র করে এই দিনে ভালো খাবার অ্যারেঞ্জ করাটাকে মুস্তাহাব বলেছেন এবং চার মাযহাবের ফোকাহা একরাম, বেশিরভাগ ফোকাহা একরামই এটাকে মুস্তাহাব বলে উল্লেখ করেছেন। তবে নবী আলাইহিস সালাম থেকে এটি প্রমাণিত নয়, সেই মতটা অধিকতর শক্তিশালী। আর দিনে ভালো খাবার আয়োজন করা বলতে উদ্দেশ্য হলো আপনার রাতে ইফতারিতে বা অন্য সময় খাবার গ্রহণ করা, কারণ আশুরার দিনে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো মুসলমানদের জন্য সিয়াম পালন করা। অতএব দিনে তারা নিজেরাই খাবেন না, সেখানে পরিবারের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করার তো প্রশ্নই উঠে না। আর এইরকম হাদিস যেটি নবী আলাইহিস সালামের সাথে সম্বন্ধ করাই কঠিন, বিভিন্ন সালাফ থেকে বর্ণিত আছে যে তারা ব্যক্তিগতভাবে এটাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, এটার উপর আমল করে দেখেছেন, তাদের জীবনে সেটার ইতিবাচক প্রতিফলন তারা দেখেছেন, এগুলো তাদের উক্তি, কিন্তু নবী আলাইহিস সালামের সাথে সম্বন্ধ করা সঠিক নয়। তাছাড়া এটার উপরে ভিত্তি করে আমাদের সমাজে অনেকে খিচুড়ি পাকিয়ে আশুরার দিন উদযাপন করে থাকেন এবং বিভিন্ন ধরনের খাবার অ্যারেঞ্জ করে থাকেন, সেটিও কোনোভাবে ইসলাম শরীয়ত কর্তৃক সমর্থিত নয়, কারণ এ দিনটি সিয়াম পালনের দিন এবং খিচুড়ি ইত্যাদি এগুলো বিতরণ করা হয়ে থাকে দিনের বেলা এবং দুপুরের খাবার হিসাবে।